মা কই?
কল দিয়েই সবসময় মাকে খুঁজো। হ্যাঁ
কতদিন ধরে পোলাটার লগে কথা কই না, পরানটা কান্দতাছে। তুমি যদি একটু পোলাটারে মোবাইল করতা, আমি দুইটা কথা কইতাম।
দেখেন মা, আমার ফোনে না এত ব্যালেন্স নেই যে আপনার ছেলেকে আমি ফোন দিতে পারবো। আপনি তো জানেনই, ও না আপনি কিভাবে জানবেন, দেশের বাইরে কল দিতে না প্রচুর টাকা কাটে ফোনে, আর আপনার ছেলে আমাকে এত টাকা পাঠায় না যে আমি ফোনে কল দিয়ে ঘন্টার পর ঘন্টা আপনার ছেলের সাথে আপনার কথা বলিয়ে দিতে পারবো। কল দেওয়ার টাইম পেলো না। হ্যাঁ হ্যালো,
কেমন আছো তুমি?
এই তো আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আমি চাই আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো থাকুক। মা কই?
কল দিয়েই সবসময় মাকে খুঁজো। হ্যাঁ আমি কি তোমার কাছে কোনো কিছুই না? তোমার মা আছে কোথাও, উনি তো খালি ঘুরে বাইরে বাইরে, ফ্রেন্ড বানিয়েছে এলাকায় কতগুলো, ওনাদের বাসায় গিয়ে আড্ডা মারতে থাকে সারাদিন, ওনার কোনো খোঁজই থাকে না।
কয়টা দিন হয়েছে মার সাথে কথা হয় না। আমি যখনই ফোন দিই মা হয় ঘুমাইতেছে, না হয় কোনো কাজ করতেছে, না হয় বাইরে গেছে। কি একটা অবস্থা। কয়টা দিন হইলো আমার বোনটা খুব চাইতেছে যে মার সাথে কথা বলতে।
আমি তো বলি যে তুমি কল দাও, কল দিয়ে মাকে খুঁজো, কিন্তু উনি তো খুব একটা থাকেনি না বাসায়। কি বলবো বলো, আসলে বয়স হয়েছে তো কিছু বলতেও পারি না, একা একা থাকে বেচারা।
জানো কয়টা দিন ধরে না আমি খুব বাজে বাজে স্বপ্ন দেখতেছি। আচ্ছা মার শরীরটা ভালো তো?
হ্যাঁ এমনি মা ভালোই আছে, তোমার কথা জিজ্ঞাসাও করে মাঝে মাঝে আসলে।
ও আচ্ছা, তাও হইতে পারে। একটা কাজ করো, ওই মার ফোনটা দেখো চার্জ টার্জ ফুরাই গেল কিনা, চার্জ ফুরাই গেলে আবার চার্জে দিয়ে দিও। মহিলা মানুষ অত কিছু তো বোঝে না, বোঝো না। আচ্ছা শোনো না, কয়দিন পরে একটা সারপ্রাইজ আছে কিন্তু।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
<laughs> সেটা কয়দিন পরেই টের পাবা। আচ্ছা শোনো, ওই মা আসলে আমার একটু মনে করে ফোন দিও কিন্তু, আমার খুব কথা কইতে মন চাইতেছে।
আচ্ছা ঠিক আছে দেখবো। আর এখন রাখি, হ্যাঁ পরে কথা হবে, বাসায় অনেক কাজ আছে।
আচ্ছা শোনো, মার তো শরীর খারাপ শুনছিলাম, ওষুধপত্র যেটা কিনছিলা আর কি কিছু লাগবো নাকি? লাগলে বলবা, ওষুধপত্র যেন মার জন্য কমতি না হয়।
খালি মা মা আর মা, আমি আমার কথা বলছি আর তুমি মায়ের কথা বলছো। মানে মায়ের বেলায় তোমার সব টাকা থাকে, আর আমি একটা আইফোন চাইছিলাম সেই বেলায় তোমার কোনো টাকাই নেই। বাহ,
তুমি যেটা চাইছো ওটা তো মেলা দাম, বললে পার কি দিতে পারবো নাকি? আর তাছাড়া মায়ের ওষুধের তো বেশি একটা দাম না।
শোনো, প্রতি মাসে মাকে যে ওষুধগুলো দাও না, তিন চার মাস জমালে আমার আইফোনের টাকাটা উঠে যেত, কিন্তু তোমার তো ইচ্ছাই করে না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আর ঠিক আছে, কয়দিন পরেই দিয়ে দেবো, আস্তে আস্তে নাও, সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও তো, ভালো লাগছে না সব কথা বলতে, তুমি যাও কাজ করো, আমারও তো অনেক কাজ থাকে সংসারে। তোমার মা সারাদিন বাইরে বাইরে ঘুরে আমার ওনার জন্য রান্না করা থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ একা হাতে সামলাতে সামলাতে না আর কুলাতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আর মা আসলে কিন্তু মনে করে ফোন দিতে কইও। আচ্ছা রাখলাম, ভালো থাকো।
অনলাইন থেকে চলে গেল। ধ্যাৎ, ঘোড়ার ডিমটার জন্য মিস করে ফেললাম। ধ্যাৎ, অনেকটা লেট হয়ে যাবে, আর রাস্তায় যে জ্যাম থাক। দেখছিস অবস্থা? এই যে এই যে ম্যাডাম, হ্যালো, এইখানে পড়ে পড়ে ঘুমানো হচ্ছে তাই না? ঘরে যে কতগুলো কাজ পড়ে আছে এগুলো কে করবে বলেন তো? এই জায়গায় ঘুমিয়ে কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমরা আপনাকে শোয়ার বিছানা দিই না? মানুষকে তো এইসবই বলে বেড়ান, খুব ভালো করে জানি আপনাকে আমি।
বৌমা, আমি কাজ করতেছি।
আচ্ছা যাই হোক, আপনার এইসব নাটক আমি শুনতে চাচ্ছি না। কথা হচ্ছে বাসায় কিছু মেহমান আসবে, আমি যেন এসে দেখি ঘরদোর একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা নাই, একদম মুছে সোফাগুলো ঝেড়ে ভালো মতো পরিষ্কার করে রাখবেন, ঠিক আছে? আর কিছু রান্না বান্না করে রাখবেন, বাজার তো করাই আছে ফ্রিজে, আপনি দেখে দেখে চার পাঁচ পদের মতো রান্না করে রাখবেন, পোলাও মাংস যা যা লাগে সবকিছু, ঠিক আছে? আমি কিন্তু গেস্টগুলোকে সাথে নিয়ে ঢুকবো, সো সবকিছু যেন রেডি থাকে। আর ধরেন দুই ঘন্টা সময় আছে আপনার হাতে, দুই থেকে তিন ঘন্টার মতো, এর মধ্যে কিন্তু সব শেষ করবেন।
কতদিন ধরে পোলাটার লগে কথা কই না, পরানটা কান্দতাছে। তুমি যদি একটু পোলাটারে মোবাইল করতা, আমি দুটা কথা কইতাম।
দেখেন মা, আমার ফোনে না এত ব্যালেন্স নেই যে আপনার ছেলেকে আমি ফোন দিতে পারবো। আপনি তো জানেনই, ও না আপনি কিভাবে জানবেন, দেশের বাইরে কল দিতে না প্রচুর টাকা কাটে ফোনে, আর আপনার ছেলে আমাকে এত টাকা পাঠায় না যে আমি ফোনে কল দিয়ে ঘন্টার পর ঘন্টা আপনার ছেলের সাথে আপনার কথা বলিয়ে দিতে পারবো।
কয়দিন তোমার কাছে চাইছি, তোমার মোবাইলে খালি টাকা থাকে না। বৌমা, তুমি যদি আমার নাম্বারটা দিতা, আমি অন্য জায়গায় যাইয়া কল দিতাম।
আপনি কল দিবেন মানে? আপনি দেশ থেকে বিদেশে কল দিবেন মানে কল দেওয়ার টাকাটা আপনি কোথায় পাচ্ছেন? মানুষ তো আপনাকে মাগনা মাগনা ফোন দিতে দিবে না, টাকা নিবে, তো এই টাকাটা আপনি কোথায় পাচ্ছেন? হ্যাঁ, উৎস কি আপনার টাকার? নিশ্চয়ই বুঝছিস, আমি বললাম না কয়দিন ধরে আমার পার্স ব্যাগ থেকে টাকা চুরি হচ্ছে, এখন বুঝতে পারছি যে এটা কে করছে।
হ্যাঁ
হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, ঘরের মধ্যে থাকে, বসে বসে খায়, ঘুমায় আর চুরি করে। শুনেন, ব্রেনটা তো ভালো কাজে লাগালেও পারেন, টাকা চুরি করার পিছনে কেন লাগাচ্ছেন?
বৌমা, তুমি এটা কি কইতাছো? আমি তোমার ব্যাগের থেকে চুরি করি? না না বৌমা, তুমি যত অত্যাচার করো, এই চোরের অপবাদ আমারে দিও না বৌমা, এটা আমি সহ্য করতে পারব না, এই অপবাদ দিও না।
এই শুনেন, আপনার এই ঘ্যান ঘ্যান না আমার শোনার বিন্দু মাত্র আগ্রহ নেই, সময়ও নেই। আপনাকে যে কাজগুলো করতে বলছি এই কাজগুলো ক্লিয়ার রাখবেন, আমি যাতে বাসায় এসে কোনো কমপ্লেন করতে না পারি, ঠিক আছে? চল তো, দেরি করে।
আমার কি কপাল, পোলার সংসারে দাসী বান্দির মতো খাইতে মরি, অথচ পোলাটার সাথে একটু কথা কইতে পারি না। আমি তো মা, আমার বুকের ভিতরটা তো ছটফট করে। আমার পোলার ওইখানে কেমন আছে, কি করে কি খায়, আমি তো কিছুই জানি না।
আমার ছেলের সাথে আমি কেমনে কথা কব, কেমনে আমি ছেলের কাছে খবর পাঠাবো, কেমনে কথা কব? আল্লাহ গো, আমি তো সহ্য করতে পারতেছি না, আর সহ্য করতে পারতেছি না।
সুন্দর লাগছে। আর তোর তো সাজার কি আছে? হ্যাঁ, বয়ফ্রেন্ড তো আমার।
যা কি যে বলো না।
কি ব্যাপার কি আপনার, আমি বুঝতে পারি না। আপনার কি কমন সেন্স নাই? দেখছেন যে আমরা দুই বোন একটু পার্সোনাল আলাপ করছি, তো আপনি একটু নক করে আসতে পারতেন তো নাকি?
আমি তো এত কিছু চিন্তা করে আসি নাই, ভাবছি তোমরা দুই বোনে আলোচনা করতেছো। আমি একটা কথা কইতে আইছিলাম মা, আমার ওষুধগুলা শেষ হয়ে গেছে, কয়দিন ধরে ওষুধ খাইতে পারি না, কথাও কইতে পারি না, নিঃশ্বাস নিতে পারতেছি না। আমার ওষুধগুলো আইনা দাও না।
আপনাকে তো কিছুদিন আগে ওষুধ এনে দেওয়া হলো, মানে ওষুধ কি আপনি এখন গরুর মতো খান?
মা গো, এক মাসের উপরে হইছে, কয়েকটা বড়ি আইনা দিছো, শেষ হয়ে গেছে, অনেক দিন হইছে, এর মধ্যে তো আর আইনা দাও না। যখনই কই তখনই কয়দিন পরে কয়দিন পরে। আমার পোলা টাকা পাঠায় না।
আপনার ছেলে টাকা পাঠায় কি পাঠায় না সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার যে খাওয়া পড়া, এই যে জামা কাপড় পরছেন, দুনিয়ার জিনিসপত্র খাচ্ছেন, এগুলা কি কোনো খরচ নাই?
বৌমা, তুমি এটা কি কইলা? তুমি আমারে খাওয়ার কোটা দিলা, পড়ার কোটা দিলা? আরে এইগুলো তো আমার পোলার কামাই। তাছাড়া এই সংসারের সমস্ত কাজকাম তো আমি করি। আমার জায়গায় যদি তুমি একটা কাজের বুয়া রাখতা, তার তো কম হইলেও চার পাঁচ হাজার টাকা দেওয়া লাগতো। সেই টাকাটা তো তোমার খরচ হইতেছে না, দেওয়াও লাগতেছে না। আমি তো সামান্য কয়টা ভাত আর সেই কবে একটা কাপড় এনে দিছিলা, অনেক জায়গায় ছিঁড়ে গেছে, রং চটকায় গেছে, এক কয়টা ওষুধ এনে দাও না মা।
আমার খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই, আপনার খাবার দাবার ম্যানেজ করা, আপনার ওষুধ এনে দেওয়া, এগুলো করতে থাকবো তাই না? শুনেন, আপনাকে আমি একশো দিন বলছি ফাঁকিবাজি কম করবেন, ফাঁকিবাজি কম করে কাজে মনোযোগ দিবেন। শুনেন, কাজ যত বেশি করবেন তত শরীর ফিট থাকবে। ঘরে আমরা মাত্র তিনটা মানুষ, কয়টা কাজ থাকে, কতটুকু রান্না থাকে আপনার? হ্যাঁ, ঢঙ্গের আলাপ করেন না, আমি সবই বুঝি। এইসব ফাঁকিবাজি করেন দেখে অসুস্থ হয়ে যান। আর খুব লোভ না ছেলের টাকার প্রতি। লিসেন, একটা কথা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন, আপনার ছেলের টাকা মানে এখন আমার টাকা, আর সেখান থেকে আপনাকে আমরা ভাগ দিচ্ছি জাস্ট। হ্যাঁ, আর তার চেয়ে বড় কথা, এখানে বারবার আসবেন না, এসে আমাদের দুই বোনের কথার মাঝখানে ঢুকবেন না, বেরিয়ে যান। যান আপনি বেরিয়ে যান আমার সামনে থেকে। ওষুধ কিনে দিব তাকে, আর দীক্ষেতা। হ্যাঁ,
এই যন্ত্রণা আর কতদিন তুই পোহাবি বলতো?
বাদ দে তো, দেখ আগে।
আল্লাহ, আমার কপালটা এতই খারাপ, এত শখ করে ছেলেরে বিয়ে করে বউ আনলাম, মনে কত আশা ছিল বউ আসবো বাড়িতে, আমার আম্মা আম্মা কইরা ডাকবো, বউ আমি মা মেয়ের মতো আনন্দ ফুর্তিতে থাকবো, একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকবো, আমার দুঃখ ওর কাছে কব, ওর দুঃখ আমার কাছে কইব। ভাগ্যের কি পরিহাস, বৌমা তো আমার দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। দুই বোন মিলা সারাদিন বাড়িতে নাচানাচি, লাফালাফি, মোবাইল নিয়ে গান বাজানো, টিকটক করা। আল্লাহ গো, আমার মনের আশা মিটল না। আমার পোলাটাও বাড়িতে নাই যে আমি আমার পোলাটার কাছে কব। আমার কাছে তো একটা মোবাইলও নাই যে আমি আমার পোলাটারে মোবাইল করে আমার দুঃখের কথা কব। আমার কাছে মোবাইল নাম্বারও তো নাই, আমি কেমনে যোগাযোগ করব? আমার পোলার সাথে আমি কেমনে যোগাযোগ করব? যেমনি হোক বৌমার কাছ থেকে মোবাইল নাম্বার জোগাড় করতে, মোবাইল নাম্বার বৌমার কাছ থেকে আমার আনতে হইব। আইনা আমি আমার পোলার কাছে মোবাইল করব। আমার পোলার আমার পোলারে আমি সব জানাবো, সব জানাবো।
শোন আপু, আমার মনে হচ্ছে তুই তোর শাশুড়ির সাথে একটু বেশি করে ফেলছিস।
যথেষ্ট কম করছি, তোর না কোনো আইডিয়াই নাই যে ওই মহিলাটার জন্য আমার লাইফে কি পরিমাণ অশান্তি।
সারাটাক্ষণ আমার পিছনে লেগে থাকে। আমার ওকে দেখলেই এতটা ফ্রাস্ট্রেটেড লাগে না, মাঝে মাঝে মন চায় ওকে গিয়ে বালিশ চাপা দিয়ে মেরে ফেলি। শুন, এই মা পুতের প্ল্যান ছিল কি জানিস, বাসায় একটা বউ নিয়ে আসবে, বউ তো না, বউ নামের একটা দাসী নিয়ে আসবে, আমাকে দিয়ে সব কাজ করবে। এই যে দেখ আমার হাজবেন্ডকে টাকা দিয়ে খালাস, আর কোনো দায়িত্ব নাই। সে ফালা রেখে গেছে কেন? তার মাকে দেখাশোনা করার জন্য। হ্যাঁ, যার দাসী হওয়ার জন্য আমাকে নিয়ে আসছিল তাকে এখন আমি আমার দাসী বানায় রাখছি। এই যে দেখ আমার হাজবেন্ডকে দেখ না, টাকা দিয়ে এসে খালাস কেন? হাজবেন্ড ওয়াইফের তো কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করা লাগে, তাই না? অনেক দায়িত্ব থাকে হাজবেন্ডের, সে কোন দায়িত্বটা পালন করে? শুধুমাত্র টাকাই দিচ্ছে। অথচ আমার কাছে এক্সপেক্ট করে আমি তার মাকে দেখবো, আমি তার সংসার সামলাবো, সবকিছু করবো। দেশের বাড়িতে জমি আছে, গ্রামের বাড়িতে গিয়ে থাক না, না সেখানে সে থাকবে না। তুই তো দেখলি বাসায় আসার পর যে এই বুড়িটাকে তাড়ানোর জন্য আমি কত কত প্ল্যান করতেছি, কত জ্বালাচ্ছি, তারপরেও বেহায়া মহিলা চায় না।
তুই ভাইয়ার সাথে কথা বলে ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠা।
সবকিছু না এত সহজ না, যে কোনো স্টেপ খুব ভেবেচিন্তে নিতে হয়। দেখ এখন আমি যদি তোর দুলাভাইকে বলি যে ওর মায়ের দায়িত্ব আমি নিতে চাই না আর ওনাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাই, ওর চোখে কিন্তু আমি কালার হয়ে যাব, আর এটা করা যাবে না। হাজবেন্ডকে হাতে রাখাটা খুব দরকার।
হুম, এটাও কথা ঠিকই বলছিস। এখন তুই কি করতে চাচ্ছিস?
<laughs> আমি এমন এমন সিচুয়েশন ক্রিয়েট করব যাতে এই মহিলা নিজেই বাড়ি থেকে চলে যায়।
Let me hear ya. All my girls in the club looking fine, yeah. Making moves, no excuse, run it up, ayy. You don't know us, yeah, you don't know us. We moving fast, go for the thrill, thrill, thrill. Let me hear ya. Go for the thrill. Let me hear ya.
বৌমা, বৌমা,
Yeah. Making moves, taking names round the world.
বৌমা,
Hey, you don't know us.
কি হয়েছে কি আপনার? হ্যাঁ,
কি হয় না সেইটাই কও, আমারও অনেক সমস্যা হইতেছে। তুমি কি জানো না কিছুক্ষণ আগে আজান পড়ছে, আমি নামাজ পড়তেছি, তাহলে তুমি কেন এই গানটা বাজাইয়া নাচতেছো?
আমি আমার পার্সোনাল লাইফ কিভাবে লিড করবো সেটাকে আপনি আমাকে শিখাই দিবেন? হ্যাঁ, আর আমার কাজের জন্য আপনার যদি কোনো ডিস্টার্ব হয় সেটা তো আমার কিচ্ছু করার নেই। আপনার ছেলে তো আমাকে এই বাসার চাকর হিসেবে নিয়ে আসে না যে সারাদিন ঘরের কাজ করব। আমার নিজেরও একটা লাইফ আছে, আর এই লাইফে আমি আপনার ইন্টারফেয়ার করাটা একদম পছন্দ করি না। So get lost.
দেহ বৌমা, তুমি আমার সাথে অনেক অত্যাচার করো, অনেক নানান কথা আমারে কই অপমান অপদস্থ করো, আমি কিন্তু তেমন কিছু মনে করি না, কিন্তু তুমি এই কয়েকদিন ধরে আমারে নামাজ পড়তে দিতেছ না, তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা তো আপনি ঘরের মধ্যে সারাদিন এখানে সেখানে গেস গেস করতেছেন, সমস্যাটা কি আপনার সেটা আপনি আমারে বলেন।
দেহ বৌমা, এই সংসারের সমস্ত কামকাজ আমি করি, একটা কাজ করার পরেও তুমি কিন্তু আমার এসে চার্জ করো যে এই কাজটা হয় নাই। একটা থালা বাসন ধুইয়া রাখলে তুমি আবার এই থালা বাসনটা আমারে দিয়া ধোয়াও, ঘরটা ঝাড়ু দিলে তুমি আমারে আবার ঘর ঝাড়ু দেওয়াও, অনেক অত্যাচার করো। শাশুড়ি হিসাবে এক পয়সার মূল্য তুমি আমারে দেও না।
ইয়া রাইট, আপনি একদম ঠিক বুঝতে পারছেন। আপনি যে বাসায় আছেন এটাই হচ্ছে আমার মেইন প্রবলেম। তো এত যখন বুঝতে পারছেন তো ঘাড় ধাক্কা দিয়ে বের করা পর্যন্ত কেন ওয়েট করতেছেন? এর আগে বের হয়ে যেতে পারছেন না?
আমি যতদিন বাচ্চা আছি তুমি না হয় আমারে দিয়া কাম কাজ করাইলা, রান্না বাড়া করাইলা, সব সংসারের কাজটা আমারে দিয়া করাইলা। যখন আমি মইরা যাব তখন এই সংসারে ভার বোঝা সব কিন্তু তোমার ঘাড়ে পড়বো। দোয়া করি তখনও জানি তুমি মন দিয়া সংসারটা করতে পারো, আর যদি ঠেকা যাও তাহলে তো সমস্যা তোমার হইয়া যাইব।
ও তাই নাকি? তাহলে কার জন্য অপেক্ষা করতেছেন? আপনি চলে যান। গেট চেনা না? গেটটা তো ওই দিকে। আমি তো অনেক আগের থেকেই চাই যে আপনার মতো একটা অশান্তি ঘর থেকে যেন বিদায় হয়, না কোনো কাজে লাগেন, শুধু এখানে এখানে ঘোরাঘুরি করেন, খান না আর ঘরের মধ্যে অশান্তি করেন। দুইটা কাজ করে দেখা কি ফুটানি, বাবারে বাবা। খোটা দিচ্ছেন আপনি আমাকে না? আপনার ছেলেকে বললে না আপনাকে নিজেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এর চেয়ে বেটার হয় আপনি নিজেই চলে যান।
আমার পোলায় আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব, আমি এইটা চাই না যে আমার সন্তান আমার ঘাড়ে ধইরা আমার বাড়ির থেকে বাইর করে দিই, কারণ মায়ের ঘাড়ে ধইরা সন্তানের যদি বাড়িতে বাইর করে দে সেই সন্তানের পাপ হইব। আর আমি মা হইয়া আমার সন্তানরে আমি পাপিষ্ট বানাবো না। এই বাড়িতে থাইকা যদি আমি নামাজ না পড়তে পারি, কুরআন না পড়তে পারি, সারাদিন রোজা রেখে যদি ইফতারির সময় আমি দুই মুঠো ইফতারি না খাইতে পারি, তাইলে এই বাড়িতে থেকে আমি কি করব?
আমার তো খালি তোমার সংসারে রান্না বাড়া কাম কাজ করলে আমার চলবো না, আমার বয়স হয়েছে, যে কোনো মুহূর্তে আমি মরে যাইতে পারি। তখন আল্লাহর কাছে আমি যাই কি কমু? আল্লাহ যদি প্রশ্ন করে যে এতদিন যে দুনিয়ায় থাইকা এলি কি আবাদত করছস, কি নিয়ে আইছস? বৌমা গো, আমার হাত কান তো শূন্য থাকবো, আমি তো আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারব না। তাই তুমি আমার আজকের রাতটা সময় দাও, আমি এই বাড়ির থেকে চলে যাব, কাল সকালে এই বাড়ির থেকে চলে যাব।
উফ, আজকে রাতে থাকেন, যা মন চায় তাই কর, ওটা আমার হেডেক না। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেন কালকে আপনার এই চেহারাটা না দেখি। এর চেহারাটা দেখলে না আমার দিনটা খারাপ যায়। ধর
আমার এই মুখ আর তুমি দেখবা না বৌমা, আমার এই মুখ আর দেখবা না। আমি এই বাসাতে চলে যাইতেছি দেখে কিন্তু আমার চোখে পানি আসে না, বা আমি কাঁদতেছি না, আমি কাঁদতেছি আমি আমার পোলার মুখটা আর দেখতে পারবো না, আমার পোলার আমি চোখের সামনে পাবো না, সেইটাই আমার দুঃখ বৌমা। আমি কাল সকালে চলে যাব, কাল সকালে চলে যাব।
যান যান, হ্যাঁ অশান্তি বিধাইছে। দূর মুখটা দেখা ফোনের লক ভুলে গেছি।
Go for the thrill. All my girls in the club looking fine, yeah. Making moves, taking names, run the world. Hey, you don't know us. Won't take it slow. They're moving fast. Go for the thrill.